তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে Class 7 Chapter 2 থেকে সরণ ও গতির সমস্ত ছোট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। মানে এই অংশটা থেকে কি কি ছোট প্রশ্ন আসতে পারে সেইগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, এই যে সময় ও গতি এই অংশটা পুরোটা কভার করা আছে 4টে 5টা পর্বের মধ্যে দিয়ে। সেই পর্বগুলো আশা করি তোমরা দেখেছো। যদি না দেখে থাকো কমেন্ট করো, আমি লিঙ্ক শেয়ার করে দেবো। খুব ভালো করে এই প্রত্যেকটা স্টেপ বোঝানো আছে। যদি তোমরা ডাইরেক্টলি এইটা দেখো হয়তো বুঝতে অসুবিধা হবে। আমি রেকমেন্ড করব প্রথমে সেই চ্যাপ্টারটা পুরোটা থরলি বুঝে নাও, তারপর এখানে এসে এই প্রশ্নগুলো দেখে নিলে পরীক্ষায় কী জাতীয় প্রশ্ন আসতে পারে সেটা বুঝতে সুবিধা হবে। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, এক ব্যক্তি পূর্ব দিকে 9 মিটার গেল, সেখান থেকে উত্তর দিকে 12 মিটার গেল, সেই ব্যক্তির সরণ কতটা হলো? সরণ মানে সরল কতটা, প্রথম অবস্থা থেকে সরে গেল কোন দিকে কতটা। তাহলে এটা যদি ধরি, ব্যক্তিটা প্রথমে এরাম ছিল, পূর্ব দিকে সরলো। যে কোনো ম্যাপের এই দিকটা কি ধরি আমরা, ইস্ট, এদিকটা ওয়েস্ট, মানে এদিকটা হলো পূর্ব, এদিকটা পশ্চিম, ওপর দিকটা উত্তর, নিচের দিকটা দক্ষিণ। তাহলে বস্তুটাকে যদি এইখানে ধরি, বস্তুটা পূর্বে গেল মানে ডান দিকে গেল, এখান থেকে ডান দিকে গেল 9 মিটার, এটা হলো 9 মিটার। আর বস্তুটা তো সেখান থেকে উত্তরে গেল, উত্তর মানে ওপর দিকে, এখান থেকে উত্তরে গেল 12 মিটার, ঠিক আছে। তাহলে বস্তুটা এখন এইখানে। ব্যক্তির সরণ কতটা হলো? তাহলে ব্যক্তি আগে এখানে ছিল, এখন এখানে গেল। সরণ মানে কতটা সরে গেল বা সবচেয়ে মানে কতটা সরলো। এবার সেইটা কিন্তু তোমরা মানে এরম ভেবো না যে 9-এর সাথে 12 যোগ করে দিলেই হবে। সরলো আগের অবস্থা থেকে, তাহলে সেইটা বার করতে গেলে এই দূরত্বটা মাপতে হবে, এখান থেকে এই দূরত্বটা, ঠিক আছে, এই দূরত্বটা। তাহলে এক্ষেত্রে এটা ত্রিভুজের কি অতিভুজের ক্ষেত্রে কি আমরা মানে জানি, এটা যদি ধরি A B C, A C এই দূরত্বটা মাপার জন্য কি করতে হবে, রুট ওভার করতে হবে, A B square plus B C square. মানে এ বির দূরত্ব কত ছিল, 9 মিটার, 9 স্কোয়ার প্লাস বিসি হলো 12, 12 স্কোয়ার মানে হলো 81 প্লাস 144, রুট ওভার আছে, তাহলে হলো 225, এখানে 2, 225-এর রুট মানে 15 স্কোয়ার, মানে এটা রুট করলে হবে 15, তাহলে দূরত্ব সরলো কতটা, 15 মিটার গেছে, ঠিক আছে। তাহলে উত্তর হবে এটা 15 মিটার। তাহলে তোমরা বলতে পারো যে এটা কিন্তু অত সহজ, মানে ডাইরেক্টলি এটা যোগ করলে হবে না, এইভাবে যে ত্রিভুজের অতিভুজ বার করার যে নিয়ম, সমবাহু ত্রিভুজের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সেইটা এখানে বসাতে হবে। পরের যে পয়েন্ট সেটা হলো অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে স্থির রাশি কোনটা, সেটা হলো ত্বরণ। ত্বরণটা স্থির থাকে। এক্ষেত্রে অবাধে পতনশীল বস্তুর ত্বরণ কত হয়, সেটা হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। তারপর হলো সরণ শূন্য কি হতে পারে? হ্যাঁ, সরণ শূন্য হতে পারে, উত্তর লিখবে। সরণ কিরম শূন্য? কোনো ব্যক্তি যেখান থেকে তার গন্তব্য শুরু করেছিল সেই জায়গায় আবার যদি এসে শেষ করে, তাহলে ধরো একটা ব্যক্তি মাঠের একটা চারপাশ পুরো ঘুরে এলো, সেক্ষেত্রে তার সরণ শূন্য হবে। তারপর হলো ত্বরণের এসআই একক কি? ত্বরণের এসআই একক হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার। বলের ধারণা পাওয়া যায় নিউটনের কোন গতিসূত্র থেকে? ঠিক হবে, নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা বলের ধারণা পেয়ে থাকি। পরের প্রশ্নে আসি, সেটা হলো ঘড়ির কাঁটার অগ্রভাগের যে গতি সেটা কেমন? তাই জন্য এই গতিটা হলো ঘূর্ণন গতি। ঘূর্ণন গতি মানে যখনই কোনো কিছু এই ধরো কেন্দ্রের সাথে আবদ্ধ রয়েছে নিয়ে এবার ঘুরছে, সেটা লাট্টু হতে পারে, লাট্টুরও ভিতরে একটা অক্ষ আছে, ঘড়ির কাঁটার ক্ষেত্রেও তাই, নাগরদোলার ক্ষেত্রেও তাই। সেই জন্য যেগুলো অক্ষ বা কেন্দ্রের সাথে যুক্ত থাকে সেগুলো সমস্ত ঘূর্ণন গতির মধ্যে পড়ে। তাহলে এর উত্তর হবে ঘূর্ণন গতি। পরের প্রশ্ন হলো জেট প্লেন চলার যে ব্যাখ্যা নিউটনের গতিসূত্র থেকে পাওয়া যায় সেটা কোন যে গতিসূত্র থেকে পাওয়া যায়? প্রথম, দ্বিতীয় না তৃতীয় গতিসূত্র থেকে? তৃতীয় থেকে। দ্রুতি is to dash double is to ball is to vector. বল যদি ভেক্টর হয় তাহলে দ্রুতি হলো কি? দ্রুতি হলো তোমার স্কেলার, কারণ এর কোনো দিক বোঝায় না। তারপর হলো সরণ বোঝাতে শুধু মান বোঝায়, দিক বোঝায়, মান ও দিক বোঝায়, কোনোটাই বোঝায় না। সরণ যেহেতু একটা কি রাশি? ভেক্টর রাশি। সরণ হলো ভেক্টর রাশি, ভেক্টর মানে যার মানও আছে দিকও আছে, দুটোই আছে। তাহলে সেটা কি সরণ বোঝাতে মান ও দিক দুটোই বোঝানো হয়। পরের যে প্রশ্ন সেটা হলো বৈদ্যুতিক পাখার গতি কি ধরনের গতি? এই যে পাখার যে ব্লেড সেটা কি একটা কেন্দ্রের সাথে যুক্ত, সেজন্য এটা ঘূর্ণন গতির মধ্যেই পড়বে। পরের যে প্রশ্ন, বৃত্তাকার পথে যে গতি সেটা উদাহরণ কি? লাট্টুর ঘূর্ণন, পৃথিবীর বার্ষিক গতি, আহ্নিক গতি, পাখার গতি। লাট্টুর ঘূর্ণন, আহ্নিক গতি, পাখার গতি, বৈদ্যুতিক পাখার গতি, এগুলো সবই কোনো কেন্দ্র বা অক্ষকে কেন্দ্র করে ঘুরছে, সেজন্য এগুলো হবে না, হবে পৃথিবীর বার্ষিক গতি যেটা সূর্যের চারপাশে ঘুরছে। তাই জন্য এক্ষেত্রে কেন্দ্র অবশ্যই সূর্যকে কেন্দ্র করেই মানে ঘোরে, কিন্তু এটার সাথে আবদ্ধ নয়, কোনো কিছুর সাথে অ্যাটাচ নয়, সেই জন্য এটার যে উত্তর সেটা হবে পৃথিবীর বার্ষিক গতি। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের কাজে লাগবে। এইরকম আরও প্রশ্ন নিয়ে পরের পর্বে আসবো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.